শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Netaji Subhas open ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, Netaji Subhas open ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের 99% কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে।
নমস্কার, শিক্ষাভূমি প্রতিষ্ঠান থেকে আমি কথা বলছি। তোমাদের সাথে সৌরভ স্যার। তোমরা দেখছো শিক্ষা ভূমি institute, Netaji Subhas open university. Blis assignment submission process Netaji Subhash তার অফিসিয়াল ওয়েবসাইটে কালকেই পাবলিশ করেছে এবং এটা নিয়ে অলরেডি আমি আমাদের যে সমস্ত সোশ্যাল সাইট রয়েছে সেখানে জানিয়ে দেওয়া হয়েছে যে ভোটের রেজাল্ট ছিল বলে তোমাদের এতটা দেরি হলো, কিন্তু সিজন আশা করছি তোমাদের তাড়াতাড়ি কমপ্লিট করবে, কারণ যে সমস্ত শিক্ষার্থী বিলিস পাস করে যাওয়ার পরে এমএলআইএস কোর্সে ভর্তি হবে, যেহেতু তাদের অ্যাডমিশন প্রসেস ডিসেম্বরের শেষ থেকে শুরু হলো, সেই প্রসেসটা শেষ হতে হতে সময় লেগে যায় প্রায় মার্চ পর্যন্ত। সুতরাং আশা করছি ইউনিভার্সিটি তার আগে তোমাদের পরীক্ষা করিয়ে নেবে এবং রেজাল্টও পাবলিশ করে দেবে, সিজন নষ্ট করতে ওরা দেবে না, আশা রাখছি। আচ্ছা, এরপরে আসি ফাইনাল পরীক্ষা। ফাইনাল পরীক্ষা যদিও এখন কিছুদিন দেরি আছে, আর হয়তো দিন 20-25-এর মধ্যেই তোমাদের হয়তো সেটাও নোটিশ তোমরা পেয়ে যাবে। তো চ্যানেলে যুক্ত থাকো, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো অফিসিয়াল ইনফরমেশান পাওয়ার জন্য। এছাড়া এই ভিডিও ডিসক্রিপশন বক্স খুলবে, সেখানে আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে যুক্ত থাকবে। তো দেখতে পাচ্ছ তোমাদের যে রিনিউয়াল শুরু হচ্ছে, এই সরি অ্যাসাইনমেন্ট সাবমিশন প্রসেস শুরু হচ্ছে কিন্তু 7 তারিখ থেকে, অর্থাৎ 7/6 জুন মাসের 7 তারিখ থেকে শুরু হচ্ছে, সকাল 10টা থেকে মনে হয় দুপুর 2টো থেকে শুরু হবে এবং চলবে 14/6/2024 দুপুর 2টো পর্যন্ত। কোনো প্রকার অসুবিধা হলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে সে অফিসিয়াল 7585927788, এই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে জানাবে। এছাড়া আমাদের থেকে সমস্ত প্রকার হেল্প পাবে। আমরা এই ব্যানারটাও স্টুডেন্টদেরকে দিয়ে দিয়েছি প্রত্যেককে। আমরা আগে অফিসিয়াল নোটিফিকেশানটা নিয়ে আলোচনা করে দিই, যারা অফিসিয়াল নোটিফিকেশানের জন্য ধৈর্য ধরে আছো তাদেরকে আগে অফিসিয়াল নোটিফিকেশানটা আলোচনা করে দিই। তো বিলিসের প্র্যাকটিক্যালের কোনো খবর এখনও পর্যন্ত নেই। যারা প্র্যাকটিক্যাল ক্লাস করেছো ঠিক আছে, যারা প্র্যাকটিক্যাল ক্লাস আমাদের কাছে করনি তাদের তো কিছু করার নেই, একটা ইয়ার নষ্ট হয়ে যাবে, কারণ প্রিপারেশান ছাড়া পরীক্ষায় কোনোভাবেই বসতে পারবে না। আমরা হাজারোবার জানিয়েছি যে প্র্যাকটিক্যাল ক্লাস, আবার এই বছর যারা নতুন শিক্ষার্থী আসো তাদের কিন্তু প্র্যাকটিক্যাল ক্লাস শুরু হয়েছে মে মাস থেকে। তো দেখো অফিসিয়াল যে নোটিফিকেশানটা দিয়েছে Netaji Subhas open university থেকে, সেই অফিসিয়াল নোটিফিকেশানটা নিয়ে একটু আলোচনা আমরা করে দিই। এটা 29 তারিখে নোটিফিকেশানটা দিয়েছে, 29/5/2024, অর্থাৎ 29 তারিখে নোটিফিকেশানটাতে এটাই বলা হয়েছে যে তোমাদের bachelor of librarian science BLIS term end examination December 2023 online submission of assignment. এটা টার্ম এন্ড এক্সামিনেশন লেখা আছে বলে এটা কিন্তু পরীক্ষার নোটিশ নয়, এটা কিন্তু অ্যাসাইনমেন্টের নোটিশ, ঠিক আছে।
7 তারিখ থেকে তোমাদের বেলা দুপুর 2টো থেকে শুরু হচ্ছে, 14 তারিখ পর্যন্ত 24 ঘন্টা পোর্টাল অন থাকবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, পুরোপুরি ডাউট ক্লিয়ার হবে, কোনো ভুল যাতে না হয়, তাহলে কিন্তু পরীক্ষায় বসতে পারবে না ফেল করে গেলে, ঠিক আছে? তো দুটো পোর্টাল আমাদের থাকবে, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির যে পোর্টাল, সেই দুটো পোর্টাল থাকবে। এই পোর্টালটাতেই তোমরা পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে। এই www.wbnsou.pcdl এই যে পোর্টালটা রয়েছে, এই পোর্টালটাতে তোমরা দেবে, অথবা www.pcdpcal.com এটাতেও দিতে পারো। এবারে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ অলরেডি স্টুডেন্টরা ডাউনলোড করে নিয়েছে। অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ কোথাও জমা করতে হবে না কলেজ বা ইউনিভার্সিটিতে, ওটা জাস্ট প্রমাণপত্র যে তুমি ফর্ম ফিল আপ করেছো এবং যে যে সাবজেক্টগুলো, যে যে পেপারগুলো ওখানে মেনশন করা আছে সেই সেই পেপারগুলোর অ্যাসাইনমেন্ট কিন্তু প্রতিটা স্টুডেন্টকে জমা করতে হবে, ঠিক আছে? এবারে সেকেন্ড যে অপশানটা রয়েছে, অ্যাসাইনমেন্ট যখন লাইভ চলবে, লাইভ চলাকালীন আমি আরও কিছু টিপস বা প্রসেস আমি জানিয়ে দেবো যে কীভাবে তোমরা অ্যাসাইনমেন্ট জমা করবে, সেটা লাইভ দেখানো হবে। আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। প্রত্যেকে প্রয়োজনে দুটো করে ফোন ইউজ করবে। যে ফোনে পরীক্ষা তোমরা দেবে বা যে কম্পিউটার ল্যাপটপে পরীক্ষা দেবে সেটা কোনোভাবেই যেন ব্যাক না হয়ে যায়, তাহলে কিন্তু পরীক্ষা অনেক সময় সার্ভার ইস্যুর কারণে হয়তো তোমার কাছে সব কিছুই রয়েছে, তুমি সমস্ত কিছু অ্যাভেলেবেল, কিন্তু দেখা যাচ্ছে কি পরীক্ষার পেপারটাই সাবমিট করতে পারলে না। It's a very vital জিনিস, কারণ সেখানে তুমি ফেল হয়ে যেতে পারো এবং যে পেপারটাতে তোমার ব্যাক আসবে সেই পেপারটাই কিন্তু তুমি ফাইনাল পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে? আর যদি কোনো শিক্ষার্থীর ইনভ্যালিড স্টুডেন্ট দেখায় তাহলে নিশ্চয়ই সে এক্সাম ফর্ম ফিল আপ করেনি বা কিছু ইউনিভার্সিটির যে ফর্ম ফিল আপের ফিসটা থাকে সেটা সে জমা করেনি। তুমি স্মার্টফোন, ল্যাপটপ, পিসিতে লগ ইন করে জমা করতে পারো তোমার এই অ্যাসাইনমেন্টটা, ঠিক আছে? এবারে আসছি, আমাদের থেকে তো হেল্প পাবে, আমাদের থেকে যারা হেল্প নেবে তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবে। আমাদের থেকে এই যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে দেখতে পাবে, আমরা নাম্বারটা লিখে দিচ্ছি 7585927788। অ্যাসাইনমেন্ট চলাকালীন অফলাইন ব্রাঞ্চে ভিজিট করা সম্ভব হবে না। পশ্চিমবঙ্গের যে কটা জেলা রয়েছে কিছু কিছু জায়গাতে আমাদের অফলাইন শাখা রয়েছে, বাকি ডিস্ট্রিক্টগুলো থেকে অনলাইন বুকিং করা হবে, অনলাইন বুকিং নেওয়া হবে, কারণ পরীক্ষা চলাকালীন সবাই ব্যস্ত থাকবে, সেই সময় আমাদের যারা স্টাফ থাকবে তারা হয়তো সেই ডিস্ট্রিক্টে বসতে পারবে না, ঠিক আছে? সুতরাং যাদের হেল্প প্রয়োজন তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে ফোন করে কথা বলে নেবে বিলিসের নিয়ে, ঠিক আছে? আচ্ছা, অ্যাসাইনমেন্ট দুপুর 2টো থেকে শুরু হচ্ছে, এটা তো তোমাদেরকে জানিয়ে দিলাম। দুপুর 2টো থেকে শুরু হবে এবং চলবে 7 তারিখ থেকে শুরু হচ্ছে, 14 তারিখ পর্যন্ত চলবে, বেলা দুপুর 2টো পর্যন্ত। এবং অনেক সময় কি হয়, একটা শিক্ষার্থী কোনো একটা পেপার হয়তো অ্যাসাইনমেন্ট দিচ্ছে, সাপোজ বিলিসের পেপার 1-এ কেউ অ্যাসাইনমেন্ট দিচ্ছে, দেখা যাচ্ছে কি সেই পেপারটা পুরোপুরি কমপ্লিট না করে সে অন্য একটা পেপারে চলে যাচ্ছে। অনেক সময় সেটা রিজিউম হয়ে যায়, আবার অনেক সময় নাও হতে পারে। সুতরাং যে পেপারটায় লগ ইন করছো সেই পেপারটা কমপ্লিট করে পরে অন্য পেপারে যাবে, ঠিক আছে? যদি নিজের অ্যাসাইনমেন্ট জমা করো, ঠিক আছে?
আর এমসিকিউ বেসড হবে, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থাকবে এবং 20টি করে প্রশ্ন থাকবে, যার প্রশ্নের মার্কস থাকবে 5 নাম্বার করে। এখানে দেওয়াই রয়েছে অলরেডি 20 নাম্বার করে থাকবে এবং অ্যাসাইনমেন্টের যে মার্কস ডিভিশন থাকবে সেটা 5 করে থাকবে, অর্থাৎ 5 কুড়ি 100, ঠিক আছে। এবারে সেই অনুযায়ী গ্রেড হবে। একটি অ্যাসাইনমেন্ট পত্রের একসঙ্গে উত্তর দেওয়া হবে না, অর্থাৎ একটা কমপ্লিট করে ধরো তুমি যে প্রশ্নটা ধরো 10টা 20টা প্রশ্নের মধ্যে 15টা প্রশ্ন তুমি পাচ্ছ, 5টা পাচ্ছ না, এনিথিং, তো সেক্ষেত্রে তুমি চেষ্টা করবে কি একসাথে দুটো তিনটে ক্লিক করে দেওয়া, সেটা হবে না। একটা ক্লিক করে সাবমিট করবে, দেন নেক্সট কোয়েশ্চেন আসবে, অর্থাৎ তুমি আর চেঞ্জ করার কিন্তু সুযোগ পাবে না যে আমি আগেরটা একটু দেখে নিই আমার ভুল হোক না ঠিক হলো, সেটা কিন্তু পাবে না, সেটা এখানে বলতে চেয়েছে। সুতরাং সিকিওর হয়ে ক্লিক করবে। পরবর্তী ক্ষেত্রে আমরা জানিয়ে দেবো, অসুবিধা কিছু নেই। প্রতিটা ক্ষেত্রে তোমরা নবার বিরতি পাবে, অর্থাৎ অনেক সময় অনেক কোয়েশ্চেন তোমাদের আনকমন থাকতে পারে, তো সেক্ষেত্রে 100 নম্বরের নির্দিষ্ট অ্যাসাইনমেন্টের জন্য 9বার বিরতি থাকবে, অর্থাৎ তোমাদের টোটাল 29টা কোয়েশ্চেন থাকবে। অনেক সময় হয়তো একটা কোয়েশ্চেন পাচ্ছ না বা দুটো কোয়েশ্চেন পাচ্ছ না, তোমরা রিফ্রেশ করলে কিন্তু নতুন প্রশ্ন চলে আসবে। এবারে অনেক সময় রিফ্রেশ করতে গিয়ে পেজটাকে হাইড করা হয়ে যায়, সেটাও একটু মাথায় রাখতে হবে, সেটা আমি বলে দেবো পরবর্তী ক্ষেত্রে ভিডিওতে অ্যাসাইনমেন্টটা শুরু হওয়ার পরে। তো তোমরা নবার পজ নিতে পারবে। পজ নেওয়ার অর্থ হচ্ছে যদি কোনো প্রশ্ন না পারো সেই প্রশ্নটাকে রিফ্রেশ করলে নতুন প্রশ্ন আবার চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে নোটিশটা একটু শেষের দিকে দেখে নিই, আর কিছুই নেই, জাস্ট এইটুকুই। আর হ্যাঁ, অ্যাকনোলেজমেন্ট স্লিপ পরীক্ষার্থী হার্ড কপি কোনো অসুবিধা নেই, তুমি জমা করলেই হবে, হার্ড কপি প্রিন্ট আউট করবার দরকার নেই। ইউনিভার্সিটি তার নোটিশে দিয়েছে, যদি মেনটেন করতে পারো ডিসিশন অবশ্যই ভালো জিনিস। অনেক সময় অনেক স্টুডেন্ট এরকম হয়ে থাকে, অ্যাসাইনমেন্ট জমা হয়েছে কিন্তু ইউনিভার্সিটির কাছে কোনো তথ্য নেই, তখন তুমি তোমার এভিডেন্স স্বরূপ সেটা দেখাতে পারবে যে আমি অ্যাসাইনমেন্ট কিন্তু জমা করেছি, প্রবলেমটা আমাদের নয়, প্রবলেমটা ইউনিভার্সিটির। সেই জন্য ওরা হার্ড কপি অ্যাকনোলেজমেন্ট স্লিপটা রাখতে বলছে, প্রয়োজনীয় তোমরা প্রিন্ট আউট করে রেখে দিতে পারো পিডিএফগুলো যে কী উত্তর দিয়েছো, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এবারে যদি কোনো প্রকার তোমাদের হেল্প লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। আর নেতাজির যে নাম্বারটা এখানে দেওয়া আছে, ফোন ওরা ধরবে কিনা জানি না, তবু নাম্বারটা দেওয়া আছে, ফোন তোমরা করতে পারো যদি কোনো প্রকার কোনো কিছু জানার থাকে, এই নাম্বারটাতে ফোন করতে পারো, ঠিক আছে। বেলা 11টা থেকে সময় বিকাল 5টা পর্যন্ত, ঠিক আছে। আর তোমাদের অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ হেল্প আমাদের থেকে পাবে, কোনো প্রকার হেল্প লাগলে আমাদের সাথে যোগাযোগ করো। এবং ফোন নাম্বার তো আমরা দিয়েইছি, ফোন নাম্বারে ফোন করে নেবে। আমাদের নাম্বারটা তোমাদের বলে দিই, নাম্বারটা হচ্ছে 7585927788, 7585927788। তো তোমরা এই নাম্বারে ফোন করে নেবে, এই নাম্বারে ফোন করলে আমাদের সাথে ফোনে কথা হয়ে যাবে, অ্যাসাইনমেন্ট রিলেটেড যা কিছু জানার থাকবে, যদি আমাদের থেকে হেল্প নিতে চাইছো, ঠিক আছে। অফিসিয়াল নোটিফিকেশনটা নিয়ে আলোচনা করে দিলাম, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য টপিক নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন।
ধন্যবাদ। এটাই জানানো হয়েছিল, গ্রুপেও দেওয়া হয়েছে, গ্রুপগুলোতে যুক্ত থাকবেন। অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান মিস করবেন, কারণ সেগুলো জানার জন্য গ্রুপে যুক্ত থাকতে হবে। এত কিছু ফোনে সম্ভব নয় সব সময়, ঠিক আছে? ধন্যবাদ।
চিন্তার একদমই কোনো কারণ নেই, শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি 90 থেকে 100% গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে 90 থেকে 95% মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের 99% কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক। শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, 1 ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।